মেখে নিলাম ময়দাটা। আর চিকেন এনেছিল, কালকে রান্না করব, তোমরা দেখতে থাকো কেমন হয়। আমি রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছি, ওকে চকলেট দিল, যাও যাও ওর কাছে যাও।
এই আসার টাইম হলো একটা চল্লিশ বাজে, আর এসেই রান্না করে।
গুড মর্নিং বন্ধুরা, দুদিন অনেক ফাঁকি দিয়েছি, তো আজকে বুধবার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে অনেক বাসন পড়ে আছে, সব মাজবো, আর আগে ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে আজকে ডিম রান্না করব, ডিম আলু কষা। তো ডিম বসিয়ে দিয়েছি সাতটা, সেদ্ধ হয়েই এসছে। তার আগে এগুলো একটু মোছামুছি করছিলাম, খুব খারাপ অবস্থা ছিল, দেখাই যাচ্ছিল না, যেন একটু মুছে নিয়েছি। এঁঠুগুলো ফেলে দিয়েছি, বাসনগুলো মেজে নেবো খেয়ে উঠে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমার ব্রেকফাস্টটা রেডি, আর ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য গ্যাসটা অফ করে দিচ্ছি। তো আমি আমার কাজে লেগে যাচ্ছি। বাসনগুলো মেজে মেজে রাখছিলাম, তারপর দেখলাম যে ক্যামেরাটাই চালু করিনি। তো যাই হোক, আবার স্টার্ট করলাম। এগুলো মাজা হয়ে গিয়েছে। আর এটা কেন করি বলো তো, গায়ে ছিটিয়ে ছিটিয়ে পড়ে তো, ঘিন ঘিন করে গায়ে দেয়, ভিজে যায় পুরো।
না না বন্ধুরা, একটু ভুল বলে ফেললাম। ক্যামেরা অন করেছিলাম, কিন্তু আমার মেমোরি কার্ডটা ফুল হয়ে গিয়েছিল। ক্যামেরার সেটিংসটা এসডি কার্ডে করা ছিল, সেটা আবার ফোন মেমোরিতে করলাম, তারপর বাকিটা আবার শ্যুট করলাম। তো আমার কীরকম ডাউট হচ্ছিলো, ক্যামেরা চালু করেছি তো, তারপর গিয়ে দেখলাম, তারপর দেখলাম একটু কিছুটা শ্যুট হয়ে আর মেমোরি ফুল হয়েছিল বলে অফ হয়ে গিয়েছিল। তারপর মনে হলো যা, এতগুলো বাসন মাজা হয়ে গেল আর শ্যুটই হলো না। তো যাই হোক, বাসন মাজায় বেশি বক বকও করতে হলো না।
দেখো বাসন মাজা কমপ্লিট।
তো যেটা যেখানে থাকে সেটা রেখে দিচ্ছি। তারপর আলু পেঁয়াজ কেটে নেব ডিমের। আর ডিমটা ছাড়াতে ছাড়াতে এত মাথা গরম হয়ে গেছিলো না কি বলবো। ডিমের যে পর্দাটা থাকে ভিতরে সেটা এতটাই শক্ত, অত ভালোভাবে সেদ্ধ করার পরেও ওই রকম হলো।
তো দেখো এখন কেটে নিচ্ছি আলু পেঁয়াজ ডিমের।
ডিমের খোসা ছাড়ানোর সময় মুখটা শুধু দেখবে, বোঝাই যাচ্ছিল যে আমি রেগে গিয়েছিলাম। শেষে কি করলাম, একটা টুলে বসে বসে ছাড়াতে হলো, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাচ্ছিলো। এতক্ষণ ধরে ওই সাতটা ডিম ছাড়ালাম, নাহলে অন্য সময় আমার এক মিনিটে দশটা ডিমের খোসা ছাড়ানো হয়ে যায়। আর তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
কেটে নিয়ে ফেরে আসছি, ঠিক আছে, দেরি হয়ে যাবে নাহলে। দেখো আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। তো এখন ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো সব কটা ডিম ছাড়িয়ে নিয়ে তারপর আসছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। ডিমটা ছাড়াতে গিয়ে জীবনে মনে হয় এত কষ্ট করতে হয়নি, বসে বসে ডিম ছাড়াতে বলে এত দেরি হচ্ছে, ঝাপটে রয়েছে পুরো, মাথা আগুন হয়ে গেল পুরো।
তো এখন দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে নিলাম। ডিমগুলো আগে ভেজে নেব, আলুটা আর ভাজবো না। যখন কষাবো তখন পোড়াপুরি করে আলুটাকে ইয়ে করে নেবো, ভেজে নেবো। তারপর কড়াইতে তেল দেওয়ার পরে নুন আর হলুদ দিয়েছি। তো যাই হোক, রান্নাটা হতে থাক, তোমাদের সাথে একটু গল্প করি। অনেক দিন ধরেই না মোমো খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। কালকে তো দেখলে তাই পাপা কী এনে খাওয়ালো নতুন দোকান থেকে, কি চিকেন ললিপপ এনেছিল, একদম পোড়া তেলের গন্ধ, এত বাজে, মানে আমি জীবনে কোনোদিন খাইনি। আর ডিমের ডেবিলটা ভালোই ছিল। তো আজকের রান্না করার জন্য চিকেন এনেছিল, কিন্তু রান্না করা হয়নি, কালকে করব। বিকেলবেলা কোনো প্ল্যান ছিল না, কিন্তু তাইহান মোমো শুনে শুনে না ওরও মোমো খেতে ইচ্ছা হচ্ছিলো, তো খুব বায়না করছিলো, সেজন্য সন্ধ্যাবেলা একটু মোমো বানালাম। আর ময়দাও বেশি কেনা ছিল না, ময়দার জিনিস আমরা বেশি খাই না, ওই তাইহানকে সোমবারে লুচি করে দিই, ওইটুকুনি খাওয়া, না হলে আর খাওয়া হয় না। তো একটুকুনি পড়েছিল, ওটা দিয়েই করেছি। আর চিকেনটা এনেছিল বলে চিকেনটাও আমি ম্যারিনেট করে তো মোমোটা বানিয়ে নিয়েছিলাম। তো এখন দেখো ডিমগুলো তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল দিয়েছিলাম, তারপরে লং, এলাচ, দারচিনি, পেঁয়াজ সব দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে যেতে আদা রসুন, তারপরে বাকি মশলা দিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষাতে থাকি। তারপরে আলুগুলো দিয়ে দেবো। তো মাঝে একবার গিয়েছিলাম ঘরেতে, তাইহান ঘুমাচ্ছিল, উঠেছে কি দেখতে গিয়েছিলাম। তো এরপর দিয়ে দিলাম দেখো আলু, ওপর থেকে আরও একটু নুন দিয়ে দিলাম। তাইহানের পাপা বাড়িতে আসতে আজ অনেক লেট করেছিল, অন্য সময় সাড়ে বারোটা কি একটা এরকম টাইমে চলে আসে, কিন্তু আজকে পুরো একটা চল্লিশ বাজিয়ে দিয়েছিল। তো এরপর দেখো আলুর দমের মশলা আর চিকেন মশলা একটু দিয়েছি। তো এই মশলা দুটো দিলে না খুব ভালো হয় তরকারিটা খেতে। তো এটা হতে থাক, আর মশলাগুলো বের করেছিলাম সেগুলো আবার জায়গায় রেখে দিলাম। আর আজকে রান্নাঘরের বেসিনটাও পরিষ্কার করতে হবে, অনেক নোংরা হয়ে গিয়েছে। আর আজকে বৃষ্টি হয়নি বলে না খুব গরমও পড়েছে।
তো দেখো ডিমটা এখন দিয়ে দিয়েছি, আর একটু কষাচ্ছি। জল দিয়ে দেবো। তো ঢাকনা বন্ধ করে রেখে দিলাম, হতে থাক। তো বন্ধুরা, তাইহান একটু আগে উঠলো, ওকে খাইয়ে দিয়েছি, ওর ডাল বসিয়ে দিয়েছি, আর ডিম আলু তো হয়ে গিয়েছে। একটু পরে যখন রান্না করে যাব তখন তোমাদের দেখাবো। এই যে ডিম আলু হয়ে গিয়েছে আর ডালটা হচ্ছে, আর একটু বাকি আছে, ডালটা হয়ে যাক, তারপরে গ্যাস অফ করে দেবো।
ওই দেখো বন্ধুরা, একটা পাখি বসে আছে, কালারটা খুব সুন্দর লাগছিল।
কি পাখি ওটা, সুন্দর দেখতে। তো এটা দেখো নিচে দিয়ে আসি, তাই না পাপা এখনো আসেনি। করছিস? বড় জুতো পরে পড়ে যাবি, উল্টো জুতো পরেছে আবার। হ্যাঁ এ নিন পয়সা,
এই নিন পয়সা, এই নিন পয়সা।
চল। নিচে দেখো ডিম আলুটা দিতে গিয়েছিলাম, আর আমার মেজো ননদ দিল চপ, আরও দুটো দিচ্ছিল কিন্তু আমাদের কেউ খাবে না, তাই না পাপাও খাবে না, আর আমি একটুকুনি খাবো আর তাইহান খাবে। একটুকুনি খাবি, আমিও একটুকুনি। হ্যাঁ ঠিক আছে। বেটি ভালো? বেটি কেন ভালো বল?
তো তাইহানের না চপটা খেয়ে এত ঝাল লেগেছে যে কথাই বলতে পারেনি। তো মুখটা দেখো বুঝতে পারবে।
তো তাইহান দেখো ছাগলের সাথে কথা বলছে। কই ছাগল কই? উমা হ্যাঁ তো তোকে দেখছে, তোকে দেখছে তো। এই আসার টাইম হলো একটা চল্লিশ বাজে, আর এসেই রান্নাঘরে কি করছো? হুম,
হাত ধুচ্ছি দুজনে।
কেন কি করেছো?
আমি বিড়ালে হাত দিয়ে।
ভালো কি বলো?
শোনো, আজকে দেরি হয়েছে ঠিক কথা, কিন্তু তোমার জন্য মন কাঁদছিল।
মন কাঁদছিল?
হ্যাঁ,
ফের কি এনেছো
তোমার তোমার ডায়েট দেখো, সরু করার ডায়েট
দেখি? কই দেখি কি?
দেখেছ? এটা খেলে সরু হয়।
রোগা হয়ে যাবো তাই তো?
হুম। বাবুকে একটা জিনিস এনেছি, বাবুকে তোমাকে দেখাবো না, এটা শুধু বাবুর জন্যে। হুম, খোলা এটা বাবু।
বাবা কেন চলে যাচ্ছে দা? তো দেখো তাইহানকে দেবে না বলে আমি রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছি, ওকে চকলেট দিল। যাও যাও ওর কাছে যাও, তুমি খাবে নাকি? অনেকদিন পরে খাচ্ছি। তুই বিড়ালে হাত দিয়েছিস, ভয় লাগেনি? হাত দিবে কামড়ে টামড়ে নেবে, ভয় লাগে, আঁচড়ে টাঁচড়ে নিলে কি হবে? ফের কি হলো, জামা পরনি বলে?
আমি
এখন দেখো দুটো বাজতে যায়, মাথা মাসাজ করে দিচ্ছে।
গা ধুয়ে নিই ঝপ করে, গাটা ধুয়ে তুমিও গা ধুয়ে নাও, আর কাপড় টাপড় কাচতে হবে না কালকে।
হুম হুম
তোমার কাপড় কাচা, কালকে কাপড়গুলো কাচবে নেচে নেচে, ঠিক আছে?
হ্যাঁ সত্যি?
বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় কাচবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর
আর ভালোও লাগছে না, দুটো বাজে।
সত্যি বাবা, আর তোমার ওই
চুপ চুপ।
তো দেখে মনে হচ্ছে তরকারিটা খুব ভালো হয়েছে। কি তরকারি, বেগুনের?
বেগুন আর ফিতে মাছ, ওর ভিতরে কোথায় ফিতে মাছ আছে খুঁজতে হবে আবার।
ও যাই হোক, কে করেছে এটা?
ঘেটে মা ঘেটে ভাই।
ও তো এটা আমার নন্দাই রান্না করেছে। আর এই পটল ভাজাটা কে করেছে? মা।
হুম হুম মা করেছে।
পটল ভাজা, মাছ ঝোল। আর তো আমরা তো আমরা তো বলি, তোমরা তো দেখলে। ডিম আলু কষা করেছি আর ডাল। তো এখন যাচ্ছি স্নান করতে, এসে তাইহানকে খাওয়াবো। তুমি নামাজটা পড়ে নাও, ঠিক আছে?
হুম ঠিক আছে।
কদিন তো খুব মোমো মোমো করছিলাম, তো তাইহানও দেখি না মোমো মোমো করছে। একটুখানি ময়দা পড়েছিল, তো একটুখানি মেখে নিলাম ময়দাটা। আর চিকেন এনেছিল কালকে রান্না করবো বলে, তিন পিস ওখান থেকে চিকেন নিলাম। তো ম্যারিনেট করে রেখেছি, একটু ভাজবো। না ভাজলে যেন কাঁচা কাঁচা কিরম লাগে দিতে, যখন স্টিম করবো কীরকম গন্ধ গন্ধ লাগে, সেজন্য একটু ভেজে নেব। খুব বেশি ফ্রাই করবো না, আজান হচ্ছে, নামাজটা পড়ে এসে তারপর বাকিটা করছি। তো এখানে দেখো ছটা মোমো হয়েছে, আর দুটো রেখে দিয়েছি তাইহানের পাপার জন্য, দুটো ননদের ছেলেকে দেবো, তাইহান দুটো খাবে, আমি দুটো খাবো। তো স্টিমে দিই, তোমরা দেখতে থাকো কেমন হয়। তো দেখো বসিয়ে দিয়েছি, আর ঢাকনা বন্ধ করে রেখে দিলাম সাত মিনিটের জন্য। তো দেখি সাত মিনিট হয়ে গিয়েছে, মোমো হয়ে গিয়েছে। ওয়াও! ননদের ছেলেকে দুটো দিয়ে আসি আগে, তারপর আমরা এসে খাবো। তো দেখো তাইহানের দুটো আর আমার দুটো, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
গরম দেখিস বাবু, ভালো হয়েছে? টেস্টি? খাও। আমি খাই দুটো, পাপার দুটো রেখে দিয়েছি, ফারানকে দুটো দিয়েছি, আটটা হয়েছে। তো বন্ধুরা দেখো খুবই টেস্টি হয়েছে, ভেতরের চিকেনটা খুব ভালো হয়েছে, জুসি হয়েছে। ইয়ে কি বলে, লেবু দিয়েছিলাম তো, আর অনেক কিছু দিয়েছিলাম, গোলমরিচ,
পেঁয়াজ, আদা, রসুন আরও মশলা দিয়েছিলাম, ভালো লাগছিল খেতে।
হুম, তো আমরা খেয়ে নিই, ভিডিওটা বেশি বড় করব না। হুম, আমার খুব টেস্টি হয়েছে। বাবু, ময়দা একদম অল্প ছিল তো আমি অল্পই করেছি, তো বেশি ভিডিওটা বড় করলাম না। খাওয়া সবাই, টাটা।
তাইহান দেখো প্লেট চেটে চেটে খাচ্ছিল আর বলছিল পাপার জন্য রাখতে হবে না, করে আনো না আমার জন্য। তো
আর তো দেবো, আর নেই, পাপার জন্য রেখেছি।
তো ওর মনটা খারাপ হয়ে গিয়েছিলো, সেজন্য আবার দুটো করে আনলাম। আর তাই এখানে পাপার তো হলো না।
তো দেখো তাইহানে পাপার জন্য রাখতেই দিল না, আরও দুটো করে নিলাম। তাইহান বলছে খাবে, তাই
দেব না।
সরি পাপা।